মূলত তোমার একটা মুদ্রা নিক্ষেপ করাইলাম, দুইটা মুদ্রা নিক্ষেপ করাইলাম, এখান থেকে ম্যাথ আসলে আসে না, মানে আসে না বললেই চলে। মূলত হচ্ছে এখান থেকে ম্যাথ আসে আমাদের। আমাদের এখান থেকে হচ্ছে ইম্পর্টেন্ট জিনিসগুলো শুরু, এখান থেকে আমাদের ম্যাথ গুলো শুরু হবে। তো এবার আমরা প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন কিভাবে করব সবাই একটু খেয়াল করো। তুমি প্রথমে কি লিখবা? লিখবা প্রথম মুদ্রা, প্রথম মুদ্রা, ওকে, প্রথম মুদ্রা। তাহলে প্রথম মুদ্রাতে কে কে আসতে পারে? প্রথম মুদ্রাতে হেডও আসতে পারে, টেলও আসতে পারে, রাইট? তাহলে প্রথম মুদ্রাতে হেডও আসতে পারে, টেলও আসতে পারে, তাই না? এবার প্রথম মুদ্রাতে যদি হেড আসে, এবার তুমি দ্বিতীয় মুদ্রা নিক্ষেপ করা শুরু করবা। তাহলে দ্বিতীয় মুদ্রাতে হেডও আসতে পারে, হেডও আসতে পারে, দেন টেলও আসতে পারে, তাই না? আবার যদি প্রথম মুদ্রাতে টেল আসে, তাহলে দ্বিতীয় মুদ্রাতে কি আসতে পারে বলতো? হেডও আসতে পারে, হেডও আসতে পারে, টেলও আসতে পারে, রাইট? দেখো তো এতটুকু পর্যন্ত আমরা একটু আগে শিখে আসছি না, দুইটা মুদ্রা নিক্ষেপে নমুনা বিন্দু বের করা শিখে আসছি না? এটা হচ্ছে দুইটা মুদ্রা নিক্ষেপে আমাদের নমুনা বিন্দু, রাইট? এবার হচ্ছে আমরা তিনটা মুদ্রা নিক্ষেপে নমুনা বিন্দু বের করব। ভাইয়া আমাদের তো এই পর্যন্ত যেটা ছিল এটা তো দুইটা মুদ্রা নিক্ষেপে ছিল, এবার আমাদের আবার তৃতীয় মুদ্রা নিক্ষেপ করতে হবে না? তাহলে খেয়াল করে দেখো, তৃতীয় মুদ্রার জন্য সবগুলো থেকে আবার একটা করে হেড টেল বের করতে হবে। তাহলে আমি যদি এখান থেকে তাহলে কাজ করি, এটাকে আমি একটু মার্কিং অন্য কালার দিয়ে দিই যাতে তোমার বুঝতে সুবিধা হয়, ওকে? আচ্ছা, এবার আমি আরেকটা ভাবে নির্ধারণ করি। ধরো তৃতীয় মুদ্রার জন্য কি হবে? তৃতীয় মুদ্রার জন্য এখানে হেডও আসতে পারে, টেলও আসতে পারে, এখানে হেডও আসতে পারে, টেলও আসতে পারে, রাইট? আবার এখানে কি আসতে পারে? হেডও আসতে পারে, টেলও আসতে পারে, আবার এখানে হেডও আসতে পারে, টেলও আসতে পারে। যে ভাই আপনি এইভাবে পরপর কেন দিয়েছেন, মানে রিজনটা কি? দেখো ঘটনাটা বলি তোমাকে। ধরো ভাইয়া প্রথম মুদ্রাতে তুমি একবার নিক্ষেপ করছো, হেড আসছে, পরের মুদ্রা নিক্ষেপ করছো, আবার হেড আসছে, পরে আবার মুদ্রা নিক্ষেপ করছো, আবারও হেড আসছে। তাহলে হেড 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 কি একটা ঘটনা না, রাইট? এবার ধরো প্রথম মুদ্রা নিক্ষেপ করছো, হেড আসছে, পরের মুদ্রা নিক্ষেপ করছো, হেড আসছে, কিন্তু পরের মুদ্রা নিক্ষেপ করলে টেল আসছে। তাহলে হেড হেড টেল কি আরেকটা নমুনা বিন্দু বা আরেকটা ঘটনা ঘটছে, রাইট? এইভাবে আমরা এরকম প্রবাবিলিটি ট্রিটা কি পরপর পরপর কি অঙ্কন করি। যদি বলো তো চারটা মুদ্রা নিক্ষেপ করতে বলতো, তাহলে এখান থেকে হেড টেল, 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 সবগুলো থেকে একটা করে হেড টেল বেরিয়ে আরো বড় হয়ে যেত জিনিসটা। সবাই কি বুঝতে পারছি? প্রবাবিলিটি ট্রিটা কি, ট্রিটা কি কোনো সমস্যা আছে বলতো? প্রবাবিলিটি ট্রি ওকে, আচ্ছা তাহলে কোনো সমস্যা নাই। এবার আমরা চলো এখানে নমুনা বিন্দুগুলো একটু বের করি, দেখি আমরা নমুনা বিন্দুগুলো বের করতে পারি কিনা। তো নমুনা বিন্দুগুলো কিভাবে হবে, আমরা প্রথম থেকে শুরু করি। বলো head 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 head, এবার হেড হেড টেল, এই যে হেড হেড টেল, তারপর আবার head tail head, head tail head, head tail tail, head tail head, then head tail tail. বুঝতেছো ঝামেলা হচ্ছে? তারপর আবার এখানে আসো, এবার আসো এখানে tail head head, tail head tail, তারপরে হচ্ছে tail head head, then tail head tail, right? আবার tail tail head tail tail tail, দেখো tail tail head, then tail tail tail. এই হচ্ছে আমাদের টোটাল নমুনা বিন্দুর সংখ্যা। নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে ভাইয়া আটটি। নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে আটটি। ঘটনাগুলো কি বুঝছি? তুমি নর্মাল চিন্তা করো, হেড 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 তিনটাই, হেড হেড টেল আরেকটা, head tail head, head tail tail, কয়টা হইছে? চারটা হইছে। আবার তুমি টেল যদি প্রথমে ওঠে তাহলে আবার চারটা হবে না, ওটা আটটা হবে। ক্লিয়ার? কারো কি কোনো কনফিউশন? মুনতাসির ভাই এক্সাম, আচ্ছা ওকে। তাহলে আমরা যখন এরকম প্রবাবিলিটি ট্রি গুলো অঙ্কন করব, এখান থেকে আমরা খুব সহজে কি নমুনা বিন্দুগুলো বের করে ফেলতে পারবো।